জান্নাতে প্রবেশ করবে তারা কেমন হবে? সুরাতুহুম আলা সুরাতিল কামার লাইলাতাল বাদর, তাদের রূপ চেহারা হবে, সুরত মানে রূপ চেহারা আকার, জি হবে আলা সুরাতিল কামার, চাঁদের মতো দেখতে। কোন চাঁদ? চাঁদ তো আবার বিভিন্ন রকম আছে। এখন যে প্রথম দ্বিতীয় তৃতীয় দিনের চাঁদ হয় তাহলে তেমন দেখতে ভালো লাগে না কিছু, তাই না? তো বলছেন লাইলাতাল বাদর, পূর্ণিমার রাতের চাঁদ, যেটা পূর্ণ চাঁদ কোন রাতে থাকে? দেখি দেখ কোন রাতে? 14 তারিখের রাতে। কারণ অনেকে ভাবি যে মনে হয় অর্ধার্ধি 15 তারিখে, না 15 তারিখ মাইনাস হতে লেগেছে। জি, 14 তারিখের রাতকে পূর্ণিমা চাঁদ বলা হয়, পূর্ণিমা চাঁদ বলা হয় 14 তারিখ, যেটা সবচেয়ে পূর্ণ। তারপর যেমনই 15 হইল তখন কমতে শুরু হইল। জি, তো লাইলাতুল বদর, এই জন্য বদর বলা হয় পূর্ণিমার চাঁদকে। পূর্ণিমার রাতের চাঁদের মতো তাদের সুরত হবে বা তাদের আকার দেখতে হবে। লা ইয়াবসুকুনা ফিহা, জান্নাতে তারা থুথু নিক্ষেপ করবেন না, কারণ থুথু বড় অরুচিকর। অনেকে আমাদের এশিয়ার লোকেরা এখানে আরবরা কিন্তু এই কাজটা করেন, রাস্তায় হাঁটছে, এদিকে একবার থুতু ফেলছে, এদিকে ফেলছে। আরে ভাই, ডানে বামে অনেক মানুষ হাঁটছে, অনেক উড়ে বাতাসে চলে আসে। কয়েকবার এরকম এর সম্মুখীন, হাউজুবিল্লাহ, সামনে থুতু ফেলছে আর হাঁটছে এই রাস্তাতে, আরে পিছন থেকে যাচ্ছেন, দেখতে হবে না? আর ফেলবেনই কেন আপনি এইভাবে থুতু? টিস্যু রাখেন, রুমাল রাখেন, যে যদি এতই থুতু বেরিয়ে আসা যেটা অরুচিকর, না হলে নিজের থুতু আসছে চলে যাচ্ছে। কত কথা বলতে আমার থুতু আসলো, ও বাইরে এসছে না আমাকে ফেলতে হয়েছে, থুতু আসে না, কথা বলি থুতু আসবে। এগুলো বদ অভ্যাস কিন্তু। লা ইয়াবসুকুনা ফিহা, জান্নাতীরা সেখানে থুতু নিক্ষেপ করবে না। ওয়ালা ইয়ামতাখিতুনা, আর সেখানে তারা কাশ পোটা ফেলবে। মোখাঙাত বলা হয় পোটাকে, আর নোখা বলা হয় কাশকে, প্রত্যেকটির আরবি রয়েছে। আর বোসাক বা বোজাক বলা হয় থুতুকে। এগুলো থাকবে। ওয়ালা ইয়াতাগাওয়াতুন, গায়েত, গায়েত বলা হয় আপনার পায়খানা, জি, এই জন্য পায়খানা জায়গা, এই জন্য শৌচালয়, শৌচকার্য। এজা আতে তুমুল গায়েতা, যখন তোমরা পায়খানায় আসবে, মানে শৌচালয় আসবে। অতাগাওয়াত মানে হচ্ছে পায়খানা করা, তারা পায়খানা করবে না। অন্য রেওয়ায়াতে বলে বলুন পেশাব পায়খানা পেশাব কিচ্ছু হবে না সেখানে, কারণ এগুলি সব কি মানুষের ত্রুটি। দুনিয়াতে এসব ত্রুটি ছিল, জান্নাতে এসব ত্রুটি থেকে যাবে, আর এসব ঝামেলা থেকে যাবে। তাহলে মাঝে মাঝে খেয়ে দিয়ে তো নাড়ি খারাপ হবে, পেট খারাপ হবে, পেট খারাপ হলে তো ছুটতে হবে, দৌড় দিতে হবে বাথরুমে, তাই না? এমনটা হবে না, না না, ওই পেশাব নাই, পায়খানা নেই, থুতু নেই, কাশ নেই, পোটা নেই, সর্দি নেই, অ্যালার্জি নেই, কিচ্ছু নেই। আল্লাহ আকবার, সর্দি অ্যালার্জিতে পেরেশান, এত নিয়ামত এসিতে থেকেও মুসিবত। বাইরে আছেন অনেকেই সুস্থ আছেন, যারা বেশি ঠান্ডা করে এসি রাখে, ঠান্ডা যারা থাকতে পারে এসি আর এসি, হ্যাঁ গরম থেকে আসেন সাথে সাথে চালাও এসি, না রে ভাই একটু সাথে এমন ধরলো হাঁচি, হাঁচির ওপরে হাঁচি। এটি এদেশেরও কিন্তু, এদেশে যারা থেকেছেন অনেকেই কিন্তু ভুক্তভোগী, সুবহানাল্লাহ।
তো <clears throat> কিছুই থাকবে না সেখানে জান্নাতি, সব কষ্ট, কষ্টদায়ক। মানুষের কাশপোটা কষ্টদায়ক নিজের জন্য, বিরক্তি করে একটা। জি, আনিয়াতহুম ফিহা যাহাব, সেখানে যে পাত্রগুলি হবে, হ্যাঁ, এনাউন মানে পাত্র, সেটা খাবার হোক পানি হোক, পাত্রগুলি হবে স্বর্ণের, জাহাব স্বর্ণের, গোল্ড। আমসাত মুস্তের জামা, আমসাত মুস্ত মানে হচ্ছে চিরুনি, চিরুনি, চিরুনিগুলি হবে মিনা জাহাব আলফিজা, স্বর্ণ চাঁদির চিরুনি, স্বর্ণ এবং চাঁদির চিরুনি। ও মাজামের রহমান উলুওয়াত, এবং তাদের মাজামের মানে বখুর, বখুর বুঝেন? বখুর কাকে বলে? বখুর যে এই যে আপনার জ্বালাই, যে আপনার কাঠ জ্বালিয়ে যে সুগন্ধি তৈরি করে, কাঠ জ্বালিয়ে, আরবদের কাছে এটি খুবই মূল্যবান এবং খুবই প্রিয়। এই জন্য এরা লক্ষ লক্ষ টাকা খরচ করে। কোথায় নাম হচ্ছে, এর নাম হচ্ছে ওদ হিন্দি। ওদ হিন্দির বাংলা হচ্ছে আগর কাঠ। অনেকে জানে না, তখন বলতে পারি যে কোন, অনেকে আবার হিন্দুদের একটি কাঠ রয়েছে, তাদের ওই যে তাদের মুর্দা জ্বালানোতে, হ্যাঁ, চন্দন কাঠ, ওইটা দিয়ে তর্জমা করে, ভুল কথা, চন্দন কাঠ নয় এটা, আগর কাঠ আলাদা। এটার নাম হচ্ছে আগর কাঠ, যেটা আসামের জঙ্গল থেকে আসে, আসামের জঙ্গল থেকে আসে, কম্বোডিয়া, কোরিয়া থেকে আসে, আরও সব বন জঙ্গলওয়ালা দেশ থেকে, ওই দিক থেকে আসে। প্রসিদ্ধ আরবের মার্কেটে আপনি যদি আতর সেন্টার দোকানে যান, ওদ হিন্দি বলে, ওদ, ওদ মানে লকড়ি, হ্যাঁ, ওদ মানে লকড়ি বা কাঠ, আর হিন্দি মানে ভারতীয়। দেশের ভাষায়, সূক্ষ্ম ভাষায় বলতে হলে আগর কাঠ, সেটাকে কি বলা হয়? আগর কাঠ। তো মাজামে রহম বলছেন যে তাদের যে বখুর হবে বা সুগন্ধি তারা নেবে, সেটা কিসের হবে? উলুয়া, উলুয়া বলা হয় ওই কাঠটিকে, ওদে হিন্দিকে। এই কথা বলা হয়। যেমন মিস্ক মৃগনাভি, কিন্তু সেটি জান্নাতি মৃগনাভি, এ দুনিয়ার মৃগনাভি নয়। আর মৃগনাভি থেকে যেটা তৈরি হয়, মানে হরিণের যে নাভি থেকে তৈরি হয় সেটা নয়, ওই রকমই এইটা ওই দুনিয়ার ওই উদে হিন্দি ভারতের আগর কাঠ থেকে নয়, বরং সেটা জান্নাতি আগর কাঠ জ্বালানো হবে আর সেটা দিয়ে সেন্ট নেবে, সেটা দিয়ে সেন্ট আতর নেবে। ওরা সহমল মিসকো, এবং তাদের শরীর থেকে ঘাম বেরোবে, ঘাম হবে, কিন্তু ঘাম তো আবার বিরক্তিকর। ঘাম থেকে মিস্ক, মৃগনাভি যে কস্তুরীর সেন্ট, মূল্যবান আতরের সেন্ট বেরোবে। ঘাম থেকে যদি সেন্ট বেরোয়, যদি আমাদের দুনিয়াতে এরকম হইতো তাহলে আমাদের আতরেরই প্রয়োজন ছিল, ঘামলেই ভালো। যখন একটু সেন্ট আতরের দরকার হবে একটু ঘেমে যাও, হয়ে গেল কাজ, তাই না? কিন্তু ঘামলে মুসিবত, ঘামলে গন্ধ শুরু হয়ে গেল, শরীরে গন্ধ শুরু হয়ে গেল। ওয়ালিকুল্লি ওয়াহিদি মিনহুম জাওজাতান, আর প্রত্যেক জান্নাতির স্পেশাল বিশেষ দুটো জান্নাতি কি থাকবে? স্ত্রী থাকবে, জাওজাতান, হ্যাঁ, হোর থেকে। ওরা মুখ্য সুখ, তাদের বৈশিষ্ট্য এই না যে শুধু দুটো করে দেওয়া হবে, হ্যাঁ, কিন্তু এই দুটোর বৈশিষ্ট্য বলছেন, এই দুটো যে দেওয়া হবে প্রত্যেক জান্নাতিকে, ওরা মুখ্য সুখ হেমা, তাদের সুখ হচ্ছে নলা, পায়ের নলা, নলায় হাড্ডি রয়েছে। বলছে হাড্ডির ভিতরে যে মজ্জা থাকে, অস্থি থাকে, জি, যে নরম, সেটা দেখা। ইওরা মুখ, মুখ মানে হচ্ছে মগজ, মাথার মুখ। এই জন্য কাউকে যদি বলা হয় তুই বোকা নাকি নির্বোধ, কি বলছে? মাফি মুখ, কোন মুখ? মাথার মুখ, ওইটা মাথার মগজ। আর এখানে মুখ হচ্ছে আপনার সুখ মানে নলার, নলার হাড্ডির ভিতরে, হাড্ডির ভিতরে, এই যে আপনার গোল হাড্ডিগুলোর ভিতরে থাকে না, যেটা খেতে খুব মজা লাগে কিন্তু আপনার খাসির গরুর, হ্যাঁ, তো এই অস্থি মজ্জা এটা দেখা যাবে বাইরে থেকে, এত চকচকে হবে আর এত আপনার সুন্দর হবে, সৌন্দর্যের কারণে বাইরে থেকে শরীরের ভিতরটা দেখা যাবে, কিন্তু দেখতে সুন্দর লাগবে। আবার বাইরে থেকে ভিতরে যদি আমাদের ভিতরে তো হাড্ডি আছে, হ্যাঁ, মানুষ যখন পচে সরে যায় তখন কঙ্কাল হয়ে যায়, এই কঙ্কালটা যদি দেখা যায় দেখতে ভালো লাগবে। আপনাদের আমাদের যদি ছবি করা হয়, যেমন এক্স রেতে ছবি করা হচ্ছে, আর তারপরে সেটা দেখা যাচ্ছে যে এটা হচ্ছে অমুক, তো দেখতে বড় একটু অরুচিকর হবে, সেইটা হবে না, আসলে সৌন্দর্য থাকবে, সৌন্দর্য সুন্দর লাগবে। যেমন যেসব দামি দামি হোটেলগুলিতে দেখবেন আপনি গ্লাস আর গ্লাস, গ্লাস আর গ্লাস, আর আপনি ভিতর থেকে বাইরে সব দেখছেন, আপনি কিছুই দেখেন না। হ্যাঁ, তো সুবহানাল্লাহ, এতে যদি এত সৌন্দর্য চলে আসে তাহলে জান্নাতের এই নিয়ামত বলছেন ইউরা মুখসুকহেমা, এই দুটো যে জান্নাতি রমণী হুর হবে তাদের পায়ের নলার যে অস্থি বা মজ্জা, সে মজ্জা দেখা যাবে মি ওয়ারাইল্লাহমে, গোশত ভেদ করে। অন্য হাদিসের গোশত এবং হাড্ডি ভেদ করে, গোশতের ভিতরে আছে সেটা, তার হাড্ডির ভিতরে আছে সেটাও দেখা যাবে। জি, কিন্তু সেটা দেখতে খারাপ লাগবে না, মিনাল হোসনে, সৌন্দর্যের কারণে এত সৌন্দর্য তাতে থাকবে, ফুটে উঠবে যে এইভাবে দেখা যাবে। লা ইখতিলাফা বাইনাহুম। তারপরে আর একটি অশান্তির দিক দুনিয়াতে, হ্যাঁ, মতবিরোধ, স্বামী স্ত্রীর মিল হয় না, কথা কাটাকাটি, ছেলে মেয়েদের সাথে বাপ মায়ের মিল হয় না, ওই একটা বাড়িতে অশান্তি, খাওয়া দাওয়ার কোনো অশান্তি নেই, হ্যাঁ, টাকা পয়সার কোনো অশান্তি নেই, কিন্তু এগুলো অশান্তি আছে না নেই? অফিসে আছেন মাশাআল্লাহ, স্যালারিও ভালো, সবই ভালো, কিন্তু কলিগদের সাথে মতের মিল হয় না, বসের সাথে মতের মিল হয় না, একটু অশান্তি। দুনিয়াতে বহু রকমের অশান্তি আছে, একটা শান্তি থাকলে আরেক দিকে অশান্তি, একটা ভালো হলে আরেকটা মন্দ। কিন্তু জান্নাতে সুবহানাল্লাহ সব দিক থেকে, বাহ্যিক আভ্যন্তরীণ সব দিক থেকে নিয়ামত আর নিয়ামত। বলছেন আরেকটি লা ইখতিলাফা বাইনা, জান্নাতীদের মাঝে কোনো রকমের মতানৈক্য থাকবে না, আর ওয়ালা তাবা, কোনো হিংসা বিদ্বেষ শত্রুতা থাকবে না। শত্রুতা আশেপাশে কত যে শত্রুতা, যেখানে থাকেন না কেন কিছু শত্রু থাকবে, শত্রুতা প্রকাশ না করলেও ভিতরে আছে, গায়ের জ্বালা আছে, কারণ হিংসা আছে, সবার নেই কিন্তু আছে, থাকবে কিছু। কলুবহুম কালবুন ওয়াহিদ, জান্নাতীদের অন্তর হবে এক অন্তরের মতো, মন মনে হচ্ছে একই মনের মানুষ। আমরা বলি না, হ্যাঁ, স্বামী স্ত্রী একই মনের মানুষ, মানে কোনোদিন মতের অমিল হয়নি, একই মনের মানুষ। আমরা পাঁচটা ভাই সব একই মনের মানুষ, সব একই মনের মানুষ, এক অন্তরের মতো। একজন মানুষের যেমন আপোষে কোনো ইখতিলাফ নেই আমার সাথে, ঠিক তেমনই এতগুলি মানুষ জান্নাতে সব। ইউসাব্বিহুন আল্লাহ, আল্লাহর তারা তসবিহ করবে বুকরাতাম ওয়া সকাল বিকাল। কিন্তু এই তসবিহ হ্যাঁ, দায়িত্ব হিসাবে নয়, এটি একটি নিয়ামত হিসাবে। একটা হচ্ছে দায়িত্ব পালন করা, দুনিয়ায় হচ্ছে দায়িত্ব, ফরজ, তাকলিফ, মোকাল্লাফ। কিসের মোকাল্লাফ? শরিয়া, শরিয়া মেনে চলতে হবে, হালাল মেনে চলতে হবে, হারাম মেনে চলতে হবে, জায়েজ না জায়েজ মেনে চলতে হবে, ফরজ করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে, ঠিক না? আকিদা, এটা বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস চলবে না, হ্যাঁ, এই আখলাক চরিত্র থাকতে হবে, এইরকম ব্যবসা চলবে, এটা চলবে না, যেখানে যান এটা ঠিক ওইটা ভুল, তাকলিফ। দুনিয়াতেও আমরা দায়িত্ব পালন করতে বাধ্য। আর তারপরে তসবিহ তাহলিল, যদি আপনি আপনার গ্রেড ভালো করতে চান জান্নাতে, তাহলে তসবিহ তাহলিল করুন আপনি, এছাড়াও হ্যাঁ ফরজ ইবাদত বন্দেগীর পরে। কিন্তু জান্নাতে যে তসবিহ তাহলিল হবে সেটা কোনো ফরজ অজেব দায়িত্ব না, এটা করণীয় আমাদের সকাল সন্ধ্যা তসবিহ করতে হবে এতবার আল্লাহর, না না না, এটা হবে যেমন আরেকটা হাদিস রয়েছে নাফাস, তাদের শ্বাস প্রশ্বাস যেমন আমাদের নিতে কোনো সময় কতবার দিনে শ্বাস নিলাম, এরকম কষ্ট হচ্ছে, বরং আর স্বস্তি পাচ্ছেন, যত শ্বাস নিচ্ছেন স্বাভাবিক শ্বাস তত তাতে আরাম পাচ্ছেন আপনি, তাই না? ঠিক ওই রকমই জান্নাতে জান্নাতীরা তসবিহ পাঠ করবে সকাল বিকাল, সেটা শ্বাস নেওয়ার মতো, টানছেন ছাড়ছেন টানছেন ছাড়ছেন, ওই রকম হবে তসবিহ। সুবহানাল্লাহ, এটিও একটি নিয়ামত, এটিও জান্নাতের একটি নিয়ামত।